আজকে দেখাবো রিয়েলমি নাথিং সেই ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের রিয়েলমি নাথিং সেই ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম আর বাংলা টাকার মধ্যে কত টাকা সে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনার মাঝে শেয়ার করব। আর এই ভিডিওগুলো আপনাদের রিকোয়েস্টের ভিডিও, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন রিয়েলমি নাথিং সেই ধরনের নতুন একটি ভিডিও দেওয়ার জন্য, তো সেই রিকোয়েস্ট অনুযায়ী ভিডিওগুলো তৈরি করা। তো আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ফোনের ভিডিও চান। চলুন বেশি কথা না বলে আমরা ফোনগুলো দেখি। তো আমি সরাসরি চলে আসলাম জেরিবুক মার্কেটে, সেখান থেকে আপনাদেরকে ফোনগুলো দেখাবো। তো প্রথমে আপনাদেরকে রিয়েলমি এই ফোনটা দেখাই। এটা হলো নতুন একটা রিয়েলমি ফোন, ক্যামেরার ডিজাইন কিন্তু অসাধারণ আর দুইটি কালার পেয়ে যাবেন। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল রিয়েলমি 14 প্রো। এই ফোনটির ফোন স্টোরেজ ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 6000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1399 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ কনভার্ট করলে 44,780 টাকার মতো আসে।
তো
চলুন রিয়েলমি বাকি ফোনগুলো দেখি। রিয়েলমি ফোনগুলোর কোয়ালিটি কিন্তু ভাই অসাধারণ, আপনারা দেখতে পারবেন। তো এটা হলো রিয়েলমি আরেকটা নতুন ফোন, ক্যামেরা কিন্তু তিনটি আপনারা দেখতে পারবেন, দেখতে কোয়ালিটিফুল কিন্তু অসাধারণ, কালার কিন্তু দুইটি কালারের ভিতরে পেয়ে যাবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল realme c63। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 499 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে 15,980 টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখি। এখন আপনাদেরকে রিয়েলমি ফোনগুলো দেখাতেছি, তারপর আপনাদেরকে নাথিং ফোনগুলো দেখাবো। তো এটা হলো রিয়েলমি আরেকটা নতুন ফোন, আর এটি কিন্তু দুইটি কালার পেয়ে যাবেন, তিনটি ক্যামেরা, কালার ডিজাইন কিন্তু অসাধারণ। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল realme c61। এই ফোনটির ফোন ছিল 256 জিবি, র্যাম দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল 479 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে 15,380 টাকার মতো আসে।
জি।
তো চলুন রিয়েলমি বাকি ফোনগুলো দেখি।
সে
তো এটি হলো রিয়েলমি আরেকটা নতুন ফোন, আর এই ফোনটি কিন্তু দুইটি কালার পেয়ে যাবেন, দুইটি ক্যামেরা কিন্তু কালার ডিজাইনও কিন্তু অসাধারণ। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল রিয়েলমি নোট 60।
ও
এই ফোনটির ফোন ছিল 128 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 4 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 329 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে 10,528 টাকার মতো আসে। তো এতক্ষণ আপনাদেরকে রিয়েলমি ফোনগুলো দেখাইছি, এখন আপনাদেরকে নাথিং নতুন ফোনগুলো দেখাবো। তো এটা হলো নাথিং আরেকটা নতুন ফোন, আর এই ফোনটার কোয়ালিটি কিন্তু অসাধারণ, আপনি দেখতে পারবেন অন্য ফোন থেকে কিন্তু সম্পূর্ণই আলাদা, ক্যামেরা ডিজাইনটা কিন্তু অসাধারণ। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল নাথিং 3a pro. এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1899 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 60,780 টাকার মতো আসে।
তো সে
চলুন নাথিং বাকি ফোনগুলো দেখি। আর নাথিং ফোনগুলোর কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন।
আর এটি হলো নাথিং আরেকটা নতুন ফোন। আর এই ফোনটি কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। দেখতে কিন্তু অসাধারণ, ক্যামেরা ডিজাইনটা কিন্তু বিশেষ করে অসাধারণ। বিশেষ করে নাথিং এর কিন্তু ক্যামেরা ডিজাইন ব্যাকপার্ট কিন্তু অসাধারণ, অন্য ফোনের থেকে কিন্তু আলাদা আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল নাথিং 3a। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1549 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ মূল্য 49,580 টাকার মতো।
তো সে
চলুন নাথিং বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো নাথিং আরেকটা নতুন ফোন। আর এই ফোনটা কিন্তু আপনারা দুইটি কালার পেয়ে যাবেন। আর সবগুলো ফোনে কিন্তু ব্যাকপার্ট কিন্তু একই কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। ক্যামেরার ডিজাইনও কিন্তু অসাধারণ, অন্য ফোনেতে কিন্তু সম্পূর্ণই আলাদা। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল নাথিং 3a। এই ফোনটার ফোন ছিল 128 জিবি, র্যাম দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 999 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মূল্য 31,980 টাকার মতো আসে।
তো
এই ছিল আজকে সকল ধরনের রিয়েলমি নাথিং নতুন ফোন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কোন ধরনের ভিডিও চান সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করবো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।